নতুন কুড়ির 2025-এর আজকের কার্যক্রমের বিস্তারিত জানাতে ঢাকা কেন্দ্র থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী স্বপ্না স্মৃতি। স্মৃতি, চূড়ান্ত বাছাইয়ের সারা দেশ থেকে আসা প্রতিযোগীদের মধ্যে কেমন উচ্ছ্বাস দেখছেন এবং আজকের দিনের যে বাছাই কার্যক্রম সেটির খবর আসলে আমাদের দর্শকদের জানাবেন আপনি।
মুন্নি, আপনাকে ধন্যবাদ। আপনাকে জানিয়ে রাখি যে আজকে চূড়ান্ত বাছাই পর্বের দ্বিতীয় দিন এবং সকাল থেকে কিন্তু প্রতিযোগী এবং অভিভাবকরা হাসি মুখে বাংলাদেশ টেলিভিশন কেন্দ্রে আসছে এবং তারা কিন্তু প্রত্যেকে অনেক বেশি আনন্দিত। আপনাকে একটু জানিয়ে রাখি যে এই চূড়ান্ত পর্যায়ে সারা দেশের ৮টি বিভাগের প্রায় ১,০০০ প্রতিযোগী কিন্তু ১২টি বিষয়ে অংশগ্রহণ করছে চূড়ান্ত পর্বে এবং এই পর্বে আজকে দ্বিতীয় দিনে কিন্তু ১১৫ জন প্রতিযোগী আসছে। আমরা এখন একটু প্রতিযোগী এবং অভিভাবকদের সঙ্গে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তাদের এখানে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে। আমাকে একটু বলবে, এই যে নতুন কুড়ির মতো একটা প্ল্যাটফর্মের চূড়ান্ত পর্যায়ে তুমি অংশগ্রহণ করতে পারছো, তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, আমি যে এখানে অংশগ্রহণ করতে পারছি এটা আমার জন্য খুবই ভালো। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি এভাবেই আরো এগিয়ে যেতে পারি।
অনেক ধন্যবাদ। এখানে কিন্তু অনেক প্রতিযোগী রয়েছে, খুব খুদে খুদে প্রতিযোগী এবং তারা কিন্তু খুব মিষ্টি সাজে সেজে আছে। কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, আমি নতুন করিতে এবার পেয়েছি, যাতে পরেরবার আবার যেতে পারি, আপনারা দোয়া করবেন।
আচ্ছা, তুমি তো অডিশন দিয়ে বের হলে, জাজেসরা কি বলেছে?
জাজেসরা বলেছেন তুমি কি গানে নেচেছো, তখন আমি বলেছি।
ওকে, ধন্যবাদ তোমাকে। আমরা কিন্তু আরো কিছু মিষ্টি প্রতিযোগী দেখতে পাচ্ছি। কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কোথা থেকে এসছো?
আমি শেরপুর জেলা থেকে এসেছি।
আচ্ছা, এত সুন্দর করে কে সাজিয়ে দিয়েছে? এখানে আসতে পেরে তোমার কেমন লাগছে?
এখানে আসতে পেরে আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে কিন্তু আমরা আরো কিছু প্রতিযোগী দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে কিন্তু বষ্টমী সাজে সেজে রয়েছে। আমরা একটু তার সাথে কথা বলবো। কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কোন বিষয়ে তুমি অংশগ্রহণ করছো?
আমি লোকগীতিতে।
আচ্ছা, আমাকে একটু শোনাবে?
আমি কারে কিবা বলি ও রে, আমি কারে কিবা বলি ও রে, দিশ না মেলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে রে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে,
অনেক ধন্যবাদ তোমাকে। আমরা কিন্তু প্রতিযোগীদের সঙ্গে কথা বলছি, তাদের কণ্ঠে গান শুনছি, তারা কিন্তু প্রত্যেকেই অনেক বেশি আনন্দিত। এখানে আমরা আরো কিছু প্রতিযোগী দেখতে পাচ্ছি, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আমাকে তুমি একটু বলবে, এই যে নতুন কুড়িতে আসতে পেরেছো এরকম একটা প্ল্যাটফর্মে চূড়ান্ত পর্যায়ে, তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আমি নজরুল, দেশাত্মবোধক গান এবং হামলাতে অংশ নিয়েছি। সবাই দোয়া করবেন যেন আমি এইভাবে এগিয়ে যেতে পারি।
আচ্ছা, গান নিয়ে তোমার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা থাকলে সেটা কি আমাকে একটু যদি বলতে। আচ্ছা, তুমি তিনটে গান বললে, আমাকে নজরুল সঙ্গীতের অল্প একটু লাইন গেয়ে শোনাও।
রুমঝুম রুমুঝুম কে বাজায়, জল ঝুমঝুমি রুমঝুম রুমুঝুম কে বাজায়, জল ঝুমঝুমি চমকিয়া জাগে, ঘুমন্ত বনভূমি চমকিয়া জাগে, ঘুমন্ত বনভূমি রুমঝুম রুমুঝুম কে বাজায়, জল ঝুমঝুমি।
অনেক ধন্যবাদ তোমাকে। আমরা কিন্তু প্রতিযোগীদের কণ্ঠে গান শুনলাম এবং তাদের সাথে কথা বললাম। এবার আমরা একটু অভিভাবকদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তাদের সন্তান চূড়ান্ত পর্যায়ে আসতে পেরে তাদের কেমন লাগছে। আমাকে একটু বলবেন, এই যে নতুন কুড়ির মতো একটা চূড়ান্ত একটা অনুষ্ঠানে চূড়ান্ত পর্যায়ে আপনার সন্তান অংশগ্রহণ করতে পারছে, আপনার কেমন লাগছে?
আমি খুবই গর্বিত, বিশেষ করে অনেক দিন পরে 2005 সালের পরে নতুন করে যে আবার শুরু হচ্ছে। আমরা অনেক দিনের ধরে এটা আকাঙ্ক্ষা করছিলাম যে নতুন করে আবার শুরু হোক। আমার মেয়ে এবার প্রথমে অংশগ্রহণ করলো, সে এখন আজকে চূড়ান্ত পর্বে অংশগ্রহণের জন্য যে প্রতিযোগিতা করছে, এটা আমার কাছে খুবই গর্ববোধ হচ্ছে। বিটিভি এবং নতুন কুড়ি দুইটা কর্তৃপক্ষকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং এই প্রচেষ্টা অব্যাহত থাকবে সেজন্য আমি কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম, আমরা আরো কিছু অভিভাবকদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তাদের কেমন লাগছে। আমাকে একটু বলবেন যে এই যে আপনার সন্তান নতুন কুড়ির মতো একটা অনুষ্ঠানে চূড়ান্ত পর্যায়ে আসতে পেরেছে, আপনার কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম। আসলে এই অনুভূতি বলার মতো না, খুবই ভালো লাগছে এবং অন্তরের অন্তঃস্থল থেকে বিটিভিকে ধন্যবাদ জানাই, কারণ অনেক দিন পরে এত সুন্দর একটা আয়োজন করছে। আমরা ছোটবেলায় দেখেছি এই নতুন কুড়ি, এখন আমার মেয়ে এই নতুন কুড়িতে অংশগ্রহণ করে এই পর্বে আসতে পারছে, সেই জন্য বিটিভি কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো। আপনি আমাকে একটু বলবেন, এই যে নতুন কুড়ির মতো একটা প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান, এখানে আপনার বাচ্চা অংশগ্রহণ করছে এবং এখানে অংশগ্রহণ করার ফলে কিন্তু তাদের যে প্রতিভাটা বিকাশ পাচ্ছে, একজন অভিভাবক হিসেবে এরকম অনুষ্ঠান কতটা বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। এরকম একটা অনুষ্ঠান বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা আমরা বিভিন্ন জেলা থেকে আসি, ওরা তো ঢাকার মতো তো আমরা গুরু পাই না, ওরা ওদের প্রতিভাটা অত বিকশিত করতে পারে না। কিন্তু যখন ওরা যা কিছু শিখছে, যতটুকু অর্জন করেছে, এরকম জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা হলে ওরা ওদের প্রতিভাকে প্রমাণ করতে পারে। এবং আয়োজককে, বিটিভি কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। ছোটবেলায় আমরা নতুন কুড়ি দেখতাম, এখন আমার ছেলে এই চূড়ান্ত পর্যায়ে এসে আজকে এসে সাধারণ নৃত্যে অংশগ্রহণ করেছে, সে 99.33 পেয়েছে। অনেক খুশি আমি এবং ধন্যবাদ বিটিভিকে আবারও এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। মনি, এতক্ষণ আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম, আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। কোথা থেকে এসেছো তুমি?
বরিশাল।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
গল্প বলা।
আমাকে একটু গল্প শোনাবে?
আচ্ছা, আমার গল্পের নাম পণ্ডিত ও মাঝি। একবার এক পণ্ডিত নদী পার হওয়ার জন্য একটি নৌকায় উঠলেন। নৌকার মাঝিটি ছিল একজন সাধারণ সহজ সরল মানুষ। নৌকা যখন নদীর মাঝখানে, তখন পণ্ডিত মশাই মাঝিকে জিজ্ঞেস করলেন, ও মাঝি, তুমি কি জ্যোতির্বিজ্ঞান নিয়ে কিছু জানো?
অনেক ধন্যবাদ তোমাকে। মুন্নি, আপনি দেখলেন যে এতক্ষণ আমরা প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম এবং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু প্রতিযোগীরা ঘিরে রয়েছে এবং তারা কিন্তু প্রত্যেকে অনেক বেশি আনন্দিত এই চূড়ান্ত পর্যায়ে আসতে পেরে। মুন্নি, এই ছিল আমার কাছে ঢাকা কেন্দ্র থেকে নতুন কুঁড়ির সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
স্মৃতি, আপনাকে ধন্যবাদ। দর্শক, সারা দেশ থেকে আগত প্রতিযোগীদের চূড়ান্ত বাছাই পর্বের খবর জানছিলাম সহকর্মী স্বপ্না স্মৃতির কাছে।